আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রাত গভীর হলে মানুষ ঘুমায়, কিন্তু সব ঘুম কি শুধু শরীরের বিশ্রাম, নাকি কোনো কোনো ঘুম হয়ে ওঠে আসমানের সাথে এক নীরব কথোপকথন? এই পৃথিবীতে এমন কিছু নারী আছেন যাদের চোখ বন্ধ হলে কেবল অচেতনতা আসে না, বরং আসে এমন কিছু দৃশ্য যেগুলো জাগ্রত অবস্থায় বোঝা যায় না, কিন্তু হৃদয় অদ্ভুত এক শান্তিতে ভরে যায়। ইসলামের স্বপ্ন কোনো তুচ্ছ বিষয় নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন শয়তানের কুমন্ত্রণা। তবে আজ আমরা যে স্বপ্নগুলোর কথা বলবো সেগুলো সাধারণ নয়। এই স্বপ্নগুলো বারবার দেখা যায় কিছু নির্দিষ্ট নারীর জীবনে, এবং আশ্চর্যের বিষয় হল এই স্বপ্নগুলো দেখা নারীরা নিজেরাও জানেন না আল্লাহ তাদের কতটা কাছ থেকে দেখছেন। এটা কোনো নিশ্চিত ফতোয়া নয়, এটা কোনো দাবি নয় যে যে এগুলো দেখলেই সে জান্নাতি, বরং এটা সেই নরম ইশারাগুলো যেগুলো আল্লাহ তার প্রিয় বান্দিদের হৃদয়ে ফেলে দেন, যাতে তারা ভেঙে না পড়েন, যাতে তারা জানে তুমি একা নও। স্বপ্ন এক, অদ্ভুত আলোয় ভরা জায়গা। এই স্বপ্নে নারী নিজেকে এমন এক জায়গায় দেখতে পান যেখানে কোনো সূর্য নেই, কোনো চাঁদ নেই, তবুও চারপাশ আলোয় ভরা। আলোটা চোখে লাগে না, বরং মনে শান্তি দেয়। কখনো তিনি দেখেন তিনি একা দাঁড়িয়ে আছেন, কখনো আবার অনুভব করেন কেউ আছেন কিন্তু দেখা যাচ্ছে না। এই স্বপ্নে ভয় থাকে না, উল্টো ঘুম ভাঙার পর বুকের ভেতর একটা অদ্ভুত প্রশান্তি কাজ করে। ইসলামী আলেমরা বলেন, এ ধরনের আলো ভরা স্বপ্ন অনেক সময় ইমানের নূরের প্রতিফলন। যে নারী নিয়মিত এই স্বপ্ন দেখেন তার হৃদয় হয়তো বাইরে থেকে ক্লান্ত, কিন্তু ভেতরে আল্লাহর সাথে এক গভীর সংযোগে বাঁধা। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তার অন্তরকে অন্ধকারে ছেড়ে দেন না। এই আলো কোনো কল্পনা নয়, এটা সেই নূর যার কথা কুরআনে এসেছে। আল্লাহ যাকে চান তাকে তার নূরের দিকে পথ দেখান। স্বপ্ন দুই, পরিষ্কার পানি, নদী বা ঝর্ণা। এই স্বপ্নে নারী দেখেন তিনি কোনো নদীর ধারে, পানিটা স্বচ্ছ, এতটাই পরিষ্কার যে তলার পাথর পর্যন্ত দেখা যায়। কখনো তিনি পানিতে হাত ধরছেন, কখনো শুধু তাকিয়ে আছেন, কখনো আবার পানি পান করছেন। এই স্বপ্নের পর ঘুম ভাঙলে মনে হয় ভেতরের কোনো ভার হালকা হয়ে গেছে। ইসলামে পরিষ্কার পানি সবসময় রহমত, তাওবা এবং গুনাহ মাফের প্রতীক। যে নারী বারবার এই স্বপ্ন দেখেন তার জীবনে হয়তো এমন কিছু গোপন কষ্ট আছে যা মানুষ জানে না, কিন্তু আল্লাহ জানেন।
আর তাই আল্লাহ তার হৃদয়কে স্বপ্নের পানিতে ধুয়ে দেন। এই নারীরা অনেক সময় বাস্তবে খুব শক্ত দেখায়, কিন্তু আল্লাহ তাদের দুর্বল মুহূর্তগুলো দেখেন। এটাই ভালোবাসা। এই দুই স্বপ্ন এখনও শুরু মাত্র। এগুলো কোনো অলৌকিক দাবি নয়, বরং আল্লাহর রহমতের নীরব ছায়া। পরের পর্বে আমরা দেখব কিভাবে ঘুমের ভেতর কিছু নারী নিজেদেরকে ইবাদতের জায়গায় দেখতে পান এবং কেন সেই স্বপ্নগুলো এত গভীর অর্থ বহন করে। স্বপ্ন তিন ও চার। এই স্বপ্নগুলো বোঝার জন্য আগে একটা বিষয় বুঝতে হয়। আল্লাহ মানুষের সাথে সবসময় ভাষায় কথা বলেন না। কখনো তিনি অনুভূতিতে কথা বলেন, কখনো নীরবতায়, আবার কখনো ঘুমের ভেতর এমন দৃশ্য দেখান যার অর্থ হৃদয় বোঝে নেয়, কিন্তু মুখে বলা যায় না। যে নারীদের কথা আমরা বলছি তারা হয়তো নিজেরাও জানেন না কেন কিছু স্বপ্ন তাদের বারবার তাড়া করে ফেলে, কেন ঘুম ভাঙার পর তাদের চোখ ভিজে যায়, অথচ কোনো দুঃখের কারণ তারা খুঁজে পান না। স্বপ্ন তিন, নিজেকে নামাজ পড়তে দেখা। এই স্বপ্নে নারী নিজেকে নামাজরত অবস্থায় দেখেন, কখনো মসজিদে, কখনো খোলা মাঠে, কখনো এমন জায়গায় যেখানে বাস্তবে কখনো যাননি। অদ্ভুত বিষয় হলো, এই স্বপ্নে নামাজটা খুব শান্ত, তাড়াহুড়া নেই, মন ছুটে বেড়ায় না। সেজদায় গেলে মনে হয় এই সেজদা যেন দীর্ঘ হয়ে যাচ্ছে। কেউ তাড়া দিচ্ছে না, কেউ ডাকছে না। অনেক নারী বলেন এই স্বপ্নে তারা কাঁদেন, কিন্তু সেই কান্না বাস্তবের মতো ভারী নয়, ওটা যেন হালকা কান্না, মনের ভেতরের জমে থাকা কথা বেরিয়ে আসে। ইসলামী ব্যাখ্যায় নিজেকে স্বপ্নে নামাজ পড়তে দেখা একটা শক্ত ইশারা। এর মানে এই নয় যে সে নারী বাস্তবে নিখুঁত, বরং এর মানে আল্লাহ তার অন্তরকে ইবাদতের জন্য প্রস্তুত করছেন। যে নারী বারবার এই স্বপ্ন দেখেন তার জীবনে হয়তো এমন সময় আসছে যেখানে নামাজই হবে তার সবচেয়ে বড় আশ্রয়। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি নিজের দরজার খুব কাছে ডাকেন। স্বপ্ন চার, কাবা, মসজিদ বা পবিত্র স্থান। এই স্বপ্নটা অনেক নারীর জীবনে আসে, কিন্তু সবার জীবনে বারবার আসে না। এই স্বপ্নে নারী দেখেন তিনি কাবার সামনে দাঁড়িয়ে আছেন বা কোনো বড় মসজিদে বা এমন কোনো পবিত্র স্থানে যেখানে বাতাসটাও আলাদা লাগে। কখনো তিনি কাবার দিকে তাকিয়ে আছেন, কখনো তাওয়াফ করছেন, কখনো শুধু দাঁড়িয়ে কাঁদছেন। এই স্বপ্নে একটা বিষয় খুব স্পষ্ট, ভয় নেই, শুধু গভীর অনুভূতি। অনেক সময় দেখা যায় এই নারীরা বাস্তবে হজ বা ওমরাহে যাননি, তবুও স্বপ্নে সেই দৃশ্য আসে। ইসলামী তাফসিরে বলা হয়, পবিত্র স্থান দেখা হৃদয়ের বিশুদ্ধতার লক্ষণ। এটা কোনো নিশ্চয়তা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সম্মান, যেন আল্লাহ বলছেন তোমার অন্তর আমাকে খুঁজছে আর আমি তোমাকে দেখছি। এই স্বপ্ন দেখা নারীরা অনেক সময় বাস্তবে খুব সাধারণ জীবনযাপন করেন।
কিন্তু আল্লাহর কাছে তাদের অবস্থান সাধারণ নয়। এই চারটি স্বপ্নে একটা মিল আছে, কোথাও কোনো ভয় নেই, কোথাও আতঙ্ক নেই, বরং আছে শান্তি। এটাই পার্থক্য, কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তাকে ভয় দেখান না, তিনি তাকে আশ্বস্ত করেন। এই স্বপ্নগুলোর একটা গভীর বৈশিষ্ট্য আছে। এগুলো মানুষকে চমকে দেয় না, বরং নীরবে বদলে দেয়। যে নারী বারবার এই স্বপ্নগুলো দেখেন তিনি অনেক সময় নিজের মধ্যে প্রশ্ন করেন, আমি কি খুব ভালো কেউ? আল্লাহ কি সত্যি আমাকে লক্ষ্য করছেন? এই প্রশ্নগুলো অহংকার থেকে আসে না, এগুলো আসে এক ধরনের ভীত স্নেহ থেকে, যেন কেউ দূর থেকে ডাকছে কিন্তু নাম ধরে ডাকছে না। স্বপ্ন পাঁচ, মৃত মানুষকে শান্ত ও হাসি মুখে দেখা। এই স্বপ্নটা অনেক নারীর হৃদয় কাঁপিয়ে দেয়, কারণ এখানে দেখা যায় মৃত মানুষ, কখনো মা, কখনো বাবা, কখনো কোনো আপনজন, আবার কখনো এমন কেউ যাকে বাস্তবে খুব বেশি চিনতেন না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মৃত মানুষগুলো ভয়ঙ্কর নয়। তারা কাঁদছে না, তারা কষ্টে নেই, তারা হাসছে, শান্ত, কখনো সাদা পোশাকে, কখনো শুধু মুখে প্রশান্তির ছাপ। এই স্বপ্ন দেখে অনেক নারী ভয় পান না, বরং ঘুম ভাঙার পর মনে এক অদ্ভুত সান্ত্বনা পেয়েছেন। ইসলামী ব্যাখ্যায় মৃত মানুষকে শান্ত অবস্থায় দেখা আশার বার্তা বহন করে। এর মানে এই নয় যে স্বপ্নদ্রষ্টা জান্নাত নিশ্চিত, বরং এর মানে তার হৃদয় আখিরাতের বাস্তবতাকে গ্রহণ করতে শুরু করেছে। এই নারীরা মৃত্যুকে ভয় পান, কিন্তু আতঙ্কিত হন না, কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তাকে দুনিয়ার মোহে অন্ধ করে রাখেন না। তিনি তাকে মনে করিয়ে দেন এই জীবন শেষ নয়। স্বপ্ন ছয়, কেউ তার জন্য দোয়া করছে। এই স্বপ্নটা খুব নরম, খুব ব্যক্তিগত। এই স্বপ্নে নারী শুনতে পান কেউ তার নাম ধরে দোয়া করছে, কখনো স্পষ্ট কণ্ঠে, কখনো শুধু অনুভূতিতে, হে আল্লাহ তাকে রক্ষা করো, হে আল্লাহ তার কষ্ট দূর করে দাও, হে আল্লাহ তাকে ক্ষমা করে দাও। অনেক সময় দেখা যায় দোয়া করা মানুষটাকে দেখা যায় না, শুধু কণ্ঠস্বর। এই স্বপ্নে নারী ভয় পান না, বরং ঘুম ভাঙার পর চোখ ভেজে যায়, কারণ এই দুনিয়ায় এমন অনেক নারী আছেন যারা নিজের জন্য খুব কমই দোয়া চান, সবাইকে আগলে রাখেন, নিজে নীরবে ভেঙে পড়েন। আল্লাহ এই নারীদের দেখেন। ইসলামে বলা হয়েছে ফেরেশতারা মুমিনদের জন্য দোয়া করেন। এই স্বপ্ন হয়তো সেই অদৃশ্য দোয়াগুলোর একটা প্রতিফলন, কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তাকে একা রেখে দেন না, দেখা না গেলেও কেউ তার জন্য কথা বলে। এই ছয়টি স্বপ্নের ভেতর একটা নীরব বার্তা লুকানো। এই নারীরা আল্লাহর কাছে অচেনা নন। তারা হয়তো সমাজে আলোচিত নন, হয়তো খুব বড় ইবাদতকারীও নন, কিন্তু তাদের হৃদয়ের সততা আল্লাহর নজরে এসেছে। এটাই সবচেয়ে বড় বিষয়। স্বপ্ন সাত, এই স্বপ্নগুলোর ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে একটা বিষয় ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায়। আল্লাহ তার প্রিয় বান্দীদের সাথে কখনো হঠাৎ করে কথা বলেন না। তিনি ধীরে বলেন, নরমভাবে বলেন, এমনভাবে বলেন যাতে ভয় না লাগে, বরং ভরসা জন্মায়। এখন পর্যন্ত যেসব স্বপ্নের কথা বলা হলো সবগুলোতেই একটা মিল ছিল, শান্তি। শেষ স্বপ্নটাও ঠিক তেমনই, কিন্তু এর অনুভূতি আরও গভীর। স্বপ্ন সাত, অদ্ভুত নিরাপত্তা ও আশ্রয়ের অনুভূতি। এই স্বপ্নে নারী কোনো নির্দিষ্ট দৃশ্য দেখেন না সবসময়। কখনো তিনি দেখেন তিনি কারো ছায়ার নিচে দাঁড়িয়ে আছেন, কখনো দেখেন তিনি হেঁটে যাচ্ছেন কিন্তু ক্লান্ত নন, কখনো আবার দেখেন চারপাশে অন্ধকার কিন্তু তার মনে ভয় নেই। এই স্বপ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিরাপত্তার অনুভূতি। মনে হয় যেন কেউ তাকে আগলে রেখেছে, যেন কেউ বলছেন ভয় নেই। অনেক নারী বলেন এই স্বপ্নের পর তাদের জীবনের ভয়গুলো একটু চুপ করে যায়, সমস্যা থাকে কিন্তু আতঙ্ক কমে যায়। ইসলামী দৃষ্টিতে এই অনুভূতি খুব গভীর অর্থ বহন করে, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, সাবধান, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, আর তারা চিন্তিত হবে না। এই স্বপ্ন কোনো ঘোষণা নয়, কিন্তু এটা একটা নীরব ইশারা। এই নারী একা নন, আল্লাহ তার জীবন দেখছেন, তার কষ্ট দেখছেন, তার না বলা কান্না শুনছেন। এই সাতটি স্বপ্ন একসাথে কি বলে? এই সাতটি স্বপ্ন মিলিয়ে কোনো দাবি তৈরি করে না, কিন্তু একটা বাস্তবতা সামনে আনে। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি দুনিয়ার ভিড়ে হারিয়ে যেতে দেন না। তিনি তাকে আলো দেখান, তিনি তাকে পরিষ্কার করেন, তিনি তাকে নিজের ঘরের দিকে ডাকেন, তিনি তাকে আখেরাতের কথা মনে করিয়ে দেন, তিনি তাকে অদৃশ্য দোয়ায় ঢেকে রাখেন এবং শেষ তাকে বলেন, তুমি নিরাপদ। এই নারীরা হয়তো নিখুঁত নন, তাদেরও ভুল আছে, তাদেরও ভাঙা রাত আছে, কিন্তু তাদের একটা জিনিস আছে, একটা নরম সৎ হৃদয়, যেটা আল্লাহর দিকে ফিরে আসে, আর আল্লাহ সেটাকেই দেখেন। এই স্বপ্নগুলো কাউকে বড় বানানোর জন্য নয়, অহংকার জাগানোর জন্য নয়, বরং এগুলো রহমতের ছায়া, একটা শান্ত বার্তা, তোমার কষ্ট বৃথা নয়, তোমার চোখের পানি আমি দেখি, তুমি আমার নজরের বাইরে নও। যে নারী এগুলো বারবার দেখেন তিনি যেন এটুকু অন্তত বোঝেন, আল্লাহ তাকে ঘৃণা করেন না, বরং হয়তো নীরবে ভালোবাসেন।